কিছুক্ষণ বসেছিলাম এখানে। আইফেল টাওয়ারের ঠিক পাশেই একটু উঁচু জায়গা এটা। পাথরের সিঁড়ি বেয়ে সহজেই উঠে যাওয়া যায় এখানে। বসার জন্য খুব সুন্দর একটা জায়গা। ঘোরাঘুরি করে ক্লান্ত হলে এখানে এসে একটু বিশ্রাম নেওয়া যায়। আর চারপাশটা একদম শান্ত। সেই জায়গা থেকে নিচে নামতেই চোখে পড়ে একটা সুন্দর ঝর্ণা। প্রথম দেখায় ন্যাচারাল মনে হলেও এটা আসলে কৃত্রিম। তারপর একটু সামনে এগোতেই চোখে পড়ে ছোট্ট একটা লেক। লেকটার মধ্যে হাঁস আর মাছ দেখা যায়। খুবই মন ভালো করে দেওয়ার দৃশ্য। এই লেকের পাশ থেকেই অনেকেই আইফেল টাওয়ারের দারুণ সব ছবি তোলে। আর আমি এখন এসে পৌঁছেছি আইফেল টাওয়ারের গেটের একেবারে কাছাকাছি। এই গেটটাই হচ্ছে আইফেল টাওয়ারে ঢোকার একমাত্র প্রবেশ গেট। পুরো অভিজ্ঞতাটা ছিল শান্ত আর চোখ জুড়ানো।